হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। আজকেও তোমাদের সজনে ডাঁটা দিয়ে আবারও একটা সুন্দর রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে, অসম্ভব সুন্দর একটা রেসিপি। আর এটা আমি পেঁয়াজ, রসুন আর সর্ষের বাটা দিয়ে রান্না করব, তো খুব ভালো লাগে। আর এইভাবে তোমরা যদি রেসিপিটা একবার বানিয়ে খাও তো বারবার খেতে ইচ্ছে করবে। তো চলো সেই রেসিপিটা তোমাদের একবার বানিয়ে দেখাই। তো ডাঁটাগুলোকে একটু ধুয়ে নিচ্ছি, আর ডাঁটাগুলো দেখো আমি একটু লম্বা লম্বা করে কেটেছি। তো ডাঁটাগুলোর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো জল দিয়ে ডাঁটাগুলোকে রেখে দিলাম ভিজিয়ে। তো ডাঁটাগুলো এখানে থাক ভেজানো, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে ফেলি। তো এখানে আমি একটা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি এক চামচ সর্ষে। তো এক চামচ সাদা সর্ষে নিয়ে নিলাম, আর তার সঙ্গে দেখো পাঁচ ছটা মতন শুকনো লঙ্কা তো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য জল। তো জল দিয়ে একটু লঙ্কা আর সর্ষেটাকে ভিজিয়ে রেখে দিলাম, দিলে কি হবে, বাটতে সুবিধে হবে। আমি ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল। তো আমি ডাঁটাটাকে সেদ্ধ করব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ মতন লবণ দিয়ে দিলাম। তো জানো এই যে বড় বড় লবণটা দিয়ে তরকারি রান্না করলে না তরকারির টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। তো এবারে আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। তো ডাঁটা কিন্তু পুরোভাবে সেদ্ধ করা যাবে না, হাফ সেদ্ধ করতে হবে। আর ডাঁটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে না খেতেই ভালো লাগে না। তো চলো ডাঁটাগুলোকে হাফ সেদ্ধ মতন করে নিই। আর একটা আমি ঢাকা লাগিয়ে দেবো এর মধ্যে। তো ঢাকাটা দিয়ে দিলাম। ডাঁটাগুলো সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি মশলাটাকে বেটে নিই। দেখাই ডাঁটাগুলো কতটা সেদ্ধ হলো। তো জলটাও দেখো অনেকটাই শুকনো হয়ে গেছে। আর তোমরা ডাঁটা যখন সেদ্ধ করবে তার জলটা কিন্তু কখনোই ফেলবে না, ওই জলটাই হচ্ছে মেন প্রোটিন। আর ডাঁটাটাকে মানে ডাঁটা সেদ্ধ করার সময় এমন জল দেবে যেন জলটা বের করতে না হয়। তো ডাঁটাটা দেখো আমার প্রায় সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ওই যে বেটে রাখা লঙ্কা আর সর্ষে বাটা। তো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এখানেই কিন্তু শেষ নয়, আরও আছে। তোমরা ভাবছো হয়তো সর্ষে বাটা দিয়ে দিলাম আমার রান্নাটা শেষ, তারপরে তোমরা হয়তো ভিডিওটা স্কিপ করে চলে যাবে। না না, আরও আছে ভিডিও, চলো দেখো। আর এখানে দেখো আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি পাঁচ ছটা মতন রসুনের কোয়া। আর রসুনগুলো দেখো কত বড় সাইজে, এখন মার্কেটে কিন্তু এইরকম বড় বড় রসুন চলে এসেছে। তো রসুনটাকে থেতো করে নেব। তো রসুনগুলো দেখো একটু মানে দর ভাঙা মতন আমি ফাটিয়ে নিলাম। তো দেখো সর্ষে বাটাটা দেওয়ার পরে কি সুন্দর গায়ে গায়ে হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু তোমাদের নামিয়ে দিতে হবে। আর সর্ষে বাটাটা আগে দেওয়ার কারণ সর্ষেতে যে একটা ঝাঁঝালো গন্ধটা থাকে সেইটা কিন্তু আর তোমরা পরে পাবে না। তো চলো এটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিই। তো ডাঁটাগুলোকে ঢেলে নিয়ে কড়াইটাই ধুয়ে আবার আমি বসিয়ে দিয়েছি ওভেনে। তো এবারে দিয়ে দেবো এতে সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলে হলে কিন্তু খুব ভালো লাগে। এটা গরম হয়ে গেছে, প্রথমেই এর মধ্যে দিয়ে দেবো থেতো করা রসুন।
তো রসুনগুলোকে একটু ভেজে নিতে হবে। আর আমি ওভেনটা কিন্তু একেবারে কমিয়ে রেখেছি, না হলে রসুনগুলো পুড়ে যাবে। তো হালকা ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা। তো এটা হচ্ছে লাল লঙ্কা, তো তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপরে দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটাকে কিন্তু একেবারে ব্রাউন করে ভেজে নেবে, দিলেই কিন্তু খুব ভালো লাগবে। আমার কিন্তু পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এরপরে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাঁটা। তো প্লেটটা ধুয়ে সামান্য একটু আমি জল দিয়ে দেব। তো এবারে এটাকে নাড়াচাড়া করতে হবে। তো একেবারে কিন্তু গায়ে গায়ে থাকবে। তো মশলাটা এরকম গায়ে গায়ে থাকলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা কিন্তু আমার কমপ্লিট। তো এবারে আমি ওভেনটা অফ করে দিয়ে এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখো। আর যারা আমার ভিডিওগুলো দেখছো, আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো এটা একটা প্লেটে ঢেলে নিয়ে তোমাদের দেখাই এর ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। দেখো রেসিপিটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে তো আরও সুন্দর হবে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। তো চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।